Occasion also in August eh, time was sought for, now also, you- that means you do not have anything.
No, no, my lord.
Twenty-seventh of August, I can see it is recorded.
Recorded. Prior to that, it was filed.
I am going to take strict action.
I shall file. I.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে অবশেষে কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। মমতার আইনজীবীকে ভরা এজলাসে কানমলা করালো বিচারপতি। আজকে এক ঐতিহাসিক নির্দেশ আদালতের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ওই মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। তিনি এখন কেন্দ্রীয় সংস্থার হেফাজতে। এদিন ভরা এজলাসে সিবিআইয়ের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পরই হাসপাতালে সন্দীপের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। জুনিয়র ডাক্তারেরা তার পদত্যাগের দাবি করেছিলেন। তাদের সন্দেহ ছিল তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। অর্থাৎ নিজের হাসপাতালে জুনিয়র ডাক্তারদের মধ্যে অধ্যক্ষ হিসেবে সন্দীপ যে খুব একটা জনপ্রিয় ছিলেন না তা শুরুতেই স্পষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু অতীত বলছে কলেজ জীবনেও সহপাঠীদের মধ্যে বিশেষ জনপ্রিয়তা ছিল না সন্দীপের। সিবিআইয়ের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, সহপাঠীরা জানাচ্ছেন কারও সঙ্গে তেমন বনিবনা হতো না সন্দীপের। মহিলাদের প্রতি নাকি তিনি প্রয়োজনের অতিরিক্ত দুর্বল ছিলেন। এমন অপরাধের সঙ্গে সন্দীপের নাম জড়ানোয় বিরক্ত তার প্রাক্তন সহপাঠীদের একাংশ। সিবিআইয়ের আইনজীবীর কথায়, উনিশশো উননব্বই সালে আর জি কর মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে ঢুকেছিলেন সন্দীপ। ছ বছর পর সেখান থেকে ডাক্তারি পাশ করে বেরোন তিনি। পরে অধ্যক্ষ হয়ে ওই মেডিকেল কলেজেই যান। সন্দীপের সঙ্গে আর জি কর থেকে ওই বছর যারা পাশ করেছিলেন তাদের মধ্যে অন্যতম কৌশিক সাহা। বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করছেন কৌশিক সাহা। কৌশিক সাহা বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, শুধু আমি কেন, কেউই ওকে যে পছন্দ করতেন না তা ওর ডাক নাম শুনলেই বোঝা যেত। কলেজে ওকে একটি বিশেষ নামে ডাকতাম, সেই নাম অবশ্য ওর পছন্দ ছিল না। সন্দীপের সহপাঠী বৃত্তে খোঁজ নিলে জানা যায় তাকে আলু বলে ডাকা হতো। কলেজ ছেড়ে যাওয়ার অনেক বছর পরে একবার বিমানবন্দরে এক সহপাঠীর সঙ্গে দেখা হয়েছিল সন্দীপের। তখন অভ্যাসবশত তাকে ওই ডাকনামে বলে ডেকে উঠেছিলেন তিনি। সন্দীপ তা নিয়ে যথেষ্ট বিরক্তি প্রকাশ করেছিলেন। এমনকি পরে ওই সহপাঠীর বিরুদ্ধে তিনি থানায় ডায়েরিও করেছিলেন। এরপর সিবিআইয়ের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, সিবিআই সন্দীপ ঘোষের নার্কো অ্যানালাইসিস করতে চাইছে। গুজরাটে নিয়ে গিয়ে সন্দীপের নার্কো পরীক্ষা করার আর্জি জানায় সিবিআইয়ের আইনজীবী। এরপর মমতা তথা রাজ্য সরকারের আইনজীবী তীব্র বিরোধিতা করলে বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, আপনারা রাজনীতি ছাড়া কিছুই বোঝেন না। আদালতে এসে কেবল রাজনীতির রং চড়ানোর চেষ্টা করেন। আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ ঘটনাতেও আপনাদের রাজনীতি থেমে থাকেনি। আপনাদের মতো আইনজীবীদের আদালতেই কানমলা দিতে হবে, এমনই কড়া মন্তব্য করে বসলেন আজকে বিচারপতি অমৃতা সিনহা।
এরপরই বিচারপতি অমৃতা সিনহা দিলেন এক ঐতিহাসিক নির্দেশ। গুজরাটে নিয়ে গিয়ে সন্দীপের নার্কো পরীক্ষা করার আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তো দর্শক, আজকে বিচারপতির এমন নির্দেশ এবং এমন পর্যবেক্ষণ যে রাজ্যের আইনজীবী কেবল আদালতে রাজনীতির রং ছড়াতেই আসে, এরা রাজনীতি ছাড়া কিছুই বোঝে না। এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।